ইসমাইল আর ইব্রাহিম চলিলেন মিনা ময়দানে, চলিলেন মিনা ময়দানে। ইব্রাহিম আর ইসমাইল চলিলেন মিনা ময়দানে, চলিলেন মিনা ময়দানে। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, কোরবানির ইতিহাস খুবই প্রাচীন। সেই আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে কোরবানির বিধান চলে আসছে। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, একজনের নাম হলো কাবিল, একজনের নাম হলো হাবিল। হাবিল ও কাবিলের কুরবানি পেশ করার কথা আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জানতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হাক্কি إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ পাক বলেন আদম আলাইহিস সালামের, আমার আল্লাহ বলেন আদমের দুই পুত্রের কাবিল ও হাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল তখন একজনের কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। তাদের মধ্যে একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় মুত্তাকি সৎকর্মীদের সংযমীদের কুরবানি আল্লাহ পাক কবুল করে থাকেন। কোরবানির বিধান প্রত্যেক জাতির জন্যই ছিল। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, মহান আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান মানসাকান লিয়যকারা ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআমি ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির বিধান দিয়েছি, যাতে আমি তাদেরকে জীবন করণ স্বরূপ যে সব চতুষ্পদ জন্তু দিয়েছে সেগুলোর উপর আল্লাহ পাকের নাম উচ্চারণ করে। তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, সুতরাং তোমরা তারই নিকট আত্মসমর্পণ কর। কোন গায়রুল্লাহ, কোন পীর বুজুর্গ নামে যেন কোরবানি না হয়, একমাত্র আল্লাহর নামে আল্লাহকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে যেন আমরা কোরবানি করতে পারি। ইসলাম দরদি বন্ধু আমার, আর আমার আল্লাহ সুসংবাদ দিয়েছেন যে বিন যাদের হৃদয় ভয়ে কম্পিত হয়, আল্লাহ পাকের নাম স্মরণ করা হলে যাদের হৃদয়ে ভয় ভীতি কম্পন আরম্ভ হয়, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে নামাজ কায়েম করে, এবং আমি তাদেরকে, আমার আল্লাহ বলেন, আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা হতে ব্যয় করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি আদর্শ হওয়ার ব্যাপারে মহান আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফা'আল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাইল যখন তার পিতা হযরত ইসমাইল যখন তার পিতা ইব্রাহিমের সাথে চলাফেরার কাজ করার বয়সে উপনীত হল, তখন হযরত ইব্রাহিমকে ইব্রাহিম তাকে বলল, হে বেটা, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছে, এখন তোমার অভিমত কি দেখো। সে বলল, আব্বা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল রূপে পাবেন। ইসলাম দরদি ভাই বন্ধু আমার, কি করুন ইতিহাস দেখেন, পিতা পুত্র উভয়ের যখন আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জবে করার জন্য অধোমুখী শাসিত করল, তখন আল্লাহ বলেন, আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে, আমি এভাবে সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি, এভাবেই পরীক্ষা করে থাকি। নিশ্চয় এটা এক সুস্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে জবে করার জন্য। আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন যে মহান জন্তু দিয়ে তাকে মুক্ত করে নিলাম। ইব্রাহিম নবী পাস করেছিল পরীক্ষাতে। আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার শুধু অন্তরের খবরটা আমি জানি, পৃথিবীতে অন্তরের খবর কেউ জানে না। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরের সকলের অন্তরের খবর আমার আল্লাহ পাক জানেন, সর্ববিষয়ে তিনি সর্বশক্তিমান। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে, তুমি পরীক্ষায় পাস করে গেছো, আমি তার পরিবর্তে জবে করার জন্য মহান আল্লাহ জন্তু দিয়ে তাকে মুক্ত করে দিলেন। আর তার জন্য এই বিষয়টি পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলেন আমার আল্লাহ। প্রকাশ যে স্বপ্নে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের তিন সকাল ওট কোরবানি করা কথা শুদ্ধ নয়, এটা ঠিক নয়। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন, এই দিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গরদানে ছুরি হেনে খুন ফিরিয়ে নে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনার উদ্যপন।